দু হাজার সাতাশ সালে দুই আগস্ট বিশ্ববাসী দেখতে যাচ্ছে শতাব্দীর দীর্ঘতম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। ওই দিনে চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে দেবে। পৃথিবীর কিছু অংশ ছয় মিনিট তেইশ সেকেন্ডের জন্য অন্ধকারে নিমজ্জিত হবে। বিজ্ঞানভিত্তিক ওয়েবসাইট স্পেস ডট কম জানিয়েছে, উনিশশো একানব্বই থেকে একুশশো চোদ্দ সালের মধ্যে এটি সবচেয়ে দীর্ঘ সময়ের পূর্ণগ্রাস হবে। জ্যোতির্বিজ্ঞানীরা এই মুহূর্তকে টোটালিটি বলে অভিহিত করেন। গ্রহণের রেখা ইউরোপ, উত্তর আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অতিক্রম করবে। মরক্কো, আলজেরিয়া, তিউনিসিয়া, লিবিয়া, মিশর, সুদান, সৌদি আরব, ইয়েমেন ও সোমালিয়া সহ প্রায় উননব্বই মিলিয়ন মানুষ এই দৃশ্য দেখতে পাবেন। সাধারণত সূর্যগ্রহণের সময়কাল মাত্র দশ সেকেন্ড থেকে সাত মিনিট তিরিশ সেকেন্ড, তবে এই পূর্ণগ্রাস ছয় মিনিট তেইশ সেকেন্ড স্থায়ী হবে, যা একে বিরল ও স্মরণীয় করে তুলছে। বিশেষজ্ঞরা বলেছেন, এটি অ্যাস্ট্রোনমি অনুরাগীদের জন্য এক জীবনে একবারের অভিজ্ঞতা, যা মহাজাগতিক সৌন্দর্যের এক অনন্য দৃশ্য উপহার দেবে। জান্নাতুল ফেরদৌস শতাব্দী, সুখবর।